এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কোন এক রাজার চারজন স্ত্রী ছিল, ভালো করে বুঝবেন। চারজন স্ত্রীর মধ্যে তিনজন ছিল অনেক সুন্দরী এবং গুণবতী, কিন্তু প্রথম জনের অবস্থা বেহাল দশা। এইদিকে শেষ তিনজনের জন্য দিকে ব্যাপারে রাজা বেশি যত্নশীল হলেও আমি কাঁদছি না, আমার যে মরণ হবে এ ভয় আমার নাই, আমার যে দুনিয়ায় সবকিছু রেখে যেতে হবে এই ভয়ও আমার নাই, তো আপনি কাঁদেন কেন? আমি কাঁদি কেন জানো? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্নামা হুমা qabদাতান ফাকাবদাতুন ফিন নার ওয়া qabদাতুন ফিল জান্নাহ ওয়ালা আদরি ফি আইয়িল qabদাতাইনি আকুনু। তিনি বলেছেন, আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে, একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে। আমি মুআয ইবনুল জাবাল জানি না ওই জান্নাতেরটাই আমি না জাহান্নামেরটাই আমি, এটা আমার জানা নাই, তাই আমি কাঁদছি। আমি যদি জানতে পারতাম যে জান্নাতেরটাই আমি আছি তাহলে কাঁদতাম না, কিন্তু আমি কোনটাই আছি তা তো আমার জানা নাই, আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই আপনারা জানেন কোনটাই আছে এটা তো জানা নাই, এজন্য আমি কাঁদছি। তাহলে আপনার আমার কিসের এত মায়া, কিসের এত আনন্দ উল্লাস? দুনিয়ার মায়ায় পড়ে যাওয়া, কেন আমরা পড়ে গেলাম? কেন দুনিয়ার মায়ায় পাগল হয়ে গেলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিজেদের আমল নিয়ে আত্মতৃপ্তিতে ভোগা থেকে রক্ষা করুন। সবসময় আমাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় ভীতি অন্তর্ভুক্ত করে দিন। আল্লাহকে ভয় করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এজন্য নিজেকে নিয়ে কখনো গর্ব করবেন না, সবসময় নিজেকে তুচ্ছ ছোট মনে করবেন, নিজেকে নিয়ে চিন্তা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। আমরা দুনিয়া থেকে মুক্ত হওয়ার জন্যে আপনাদের জন্যে চমৎকার একটা ঘটনা সালাফদের কিতাবের মধ্যে থেকে আমি সংগ্রহ করেছি, পেয়েছি, যে একটা রাজার একটা গল্প আপনাদেরকে শোনাই। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন।
কোন এক রাজার চারজন স্ত্রী ছিল, ভালো করে বুঝবেন। চারজন স্ত্রীর মধ্যে তিনজন ছিল অনেক সুন্দরী এবং গুণবতী, কিন্তু প্রথম জনের অবস্থা বেহাল দশা। এইদিকে শেষ তিনজনের জন্য দিকে ব্যাপারে রাজা বেশি যত্নশীল হলেও প্রথম জনের বেলায় কেন যেন একদম বেখেয়ালি ছিলেন। স্ত্রী কয়জন? চারজন। তিনজনের প্রতি সে যত্নশীল, আর বড়জনের প্রতি কি নয়, যত্নশীল নয়, বেখিয়াল। তো একবার রাজার অসুখ হলো, কঠিন অসুখ। যত দিন গড়ায় তত দৈন্য দশা, দিনকে দিন এতটাই অবনতির দিকে যেতে থাকলো যে লোকেরা বলা বলি শুরু করলো, রাজা বুঝি আর বাঁচবেন না। দরবারের সবাই লেগে পড়লো রাজার সেবায়। কেউ মুখে খাবার তুলে দেয়, কেউ পা মালিশ করে দেয়, কেউ গা টিপে দেয়। মোট কথা রাজ দরবারের সবাই রাজার সেবায় ব্যস্ত। কিন্তু এত শান, এত শৌকত, এত অনুসারী, এত ভক্ত, এত বিত্ত সম্পদ থাকার পরেও সুস্থতার লেশ মাত্র দেখা মিলছে না। ক্রমেই নাজুক অবস্থা রাজার। অবশেষে একদিন সবার আশঙ্কা হলো, ডাক্তার রাজাকে দেখে বলে চলে গেলেন, হায়াত আর বেশি দিন নাই, শরীরের অবস্থা বড্ড নাজুক, তিনি আর বাঁচবেন না, তার দুরারোগ্য ব্যাধি হয়েছে। ডাক্তারের কথায় যেন আকাশ ভেঙ্গে পড়ল রাজার মাথায়। এত বড় রাজ্য থাকার পরেও গোটা দুনিয়া তার কাছে সংকীর্ণ মনে হতে লাগলো। যেই মানুষটা এতদিন শহরের পর শহর দাপিয়ে বেরিয়েছে, এত সৈন্যবাহিনী থাকার পরেও সে আজ অসুখের কাছে বন্দী, বিছানা থেকে উঠতে পারছে না, এক গ্লাস পানিও নিজ হাতে তুলে খেতে পারছে না, সেই শক্তিটুকু তার নাই, যেন নিতান্ত দুর্বল ছানা। কয়েকদিন পরেই যার নিথর দেহ চাপা পড়বে মাটির নিচে। এটা হলো রাজার একটা অবস্থা। এভাবে ক্রমশ মৃত্যু চিন্তা, কবরের নিঃসঙ্গতা মনের আষ্টেপৃষ্ঠে ঘিরে ধরল রাজার। আখেরাতের ভয়াল দৃশ্য ভেসে উঠল মনের আকাশে। ভয়ে বিহ্বল হয়ে তিনি গেলেন। মনের এই ভয় দূর করতে তিনি বউদেরকে ডাকা শুরু করলেন। প্রথম ডাক দিলেন, ছোট বউ। ডাক শুনে ছোট বউ চলে এলো। চার স্ত্রীর মধ্যে এইজনকে রাজা আবার ভীষণ রকম ভালোবাসতেন, একটি নিমিষের জন্য চোখের আড়ালে রাখতেন না।
যখন যা লেগেছে হুকুমের আগেই এনে দিয়েছেন। তার জন্য নিজের গোটা রাজ্যও ছেড়ে দিতে প্রস্তুত ছিলেন রাজা। কিন্তু আজ সেই প্রেমিক রাজা মৃত্যু শয্যায় কাতরাচ্ছে, কাতর কণ্ঠে প্রিয়তমা স্ত্রীকে বলছেন, আমার খুব খারাপ লাগছে, খুব ভয় হচ্ছে, এই জগতে আমার কত ক্ষমতা, কত সম্পদ, কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু ওপারের জীবনে আমি যে সম্পূর্ণ একা, কবরে হাসরে আখেরাতের প্রতিটি স্টেশনে সম্পূর্ণ একা পার করতে হবে আমার, তাই খুব ভয় হচ্ছে। তুমি কি আমার ওপারের সাথী হবে, আমার সঙ্গে যাবে? কাকে বলছেন? স্ত্রীকে বলছেন। তো চতুর্থ স্ত্রীর জবাব, মাফ করবেন, আমার পক্ষে এখন মরা সম্ভব নয়, আমি এখানেই থাকতে চাই, এই শান শওকত ছেড়ে যেতে পারবো না। এটা কে বললেন? প্রিয়তমা স্ত্রী বলে দিলেন। প্রিয়তমার মুখে সরাসরি নাচোচক জবাব শুনে এটা রাজা শুনতে চাননি, তাই কিছুক্ষণের জন্য নির্বাক হয়ে গেলেন। আসলে নিজের কানকে তিনি বিশ্বাস করতে পারছিলেন না, যাকে এত ভালোবাসলাম, এত আগলে রাখলাম, সেই মানুষটাই কিনা আমার অন্তিম মুহূর্তে একা ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু আরো তো দুইজন স্ত্রী আছে, তাদেরকে দেখি কি বলে। এবার তৃতীয় স্ত্রীর পালায় আসলো। চার স্ত্রীর মধ্যে এই স্ত্রী আবার রূপের দিক দিয়ে এগিয়েছিল, মানে সমস্ত স্ত্রীর চেয়ে আবার সুন্দর। সুস্থ থাকা অবস্থায় রাজা তাকে নিয়ে বেশ গর্ব করতেন, বিভিন্ন সভা অনুষ্ঠানে গেলে তাকে নিয়ে যেতেন তার সৌন্দর্যের কারণে। তাই রাজা তাকে বললেন, তুমি কি আমার সাথে কবরে যাবে? তৃতীয় স্ত্রী হতাশ করলো তাকে, বলল, দুঃখিত, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তবে এতটুকু বলে ক্ষান্ত হলো না, কাটা গায়ে লবণের ছিটা দিল। সে বলল যে আপনি মারা গেলে আমি আর এক জায়গায় বিয়ে বসবো, আমি আপনার সাথে কবরে যাব মানে আমার এখনো সুস্থ সবল যৌবন রয়েছে, আমি কেন আপনার সাথে যাব? দ্বিতীয় জন তখন পাশেই দাঁড়িয়ে আছে। রাজা ছলছল চোখে তার দিকে তাকালেন। এই স্ত্রী আবার বাকিদের মতো এত স্বার্থপর নয়, মানে সুখে দুঃখে আবার রাজার পাশে থাকতো দ্বিতীয় স্ত্রী। রাজা যখন দ্বিতীয় স্ত্রীকে বললেন যে তুমি কি আমার সাথে যাবে, তখন দ্বিতীয় স্ত্রী বলল, বলেন কি, আপনার সাথে আমি যাব মানে? আমি আপনার সাথে যাব না, তবে আপনার একটা উপকার করব। কি উপকার? আপনি যদি মারা যান আপনার সম্পত্তি সুন্দর করে বন্টন করে দেব, মানে এতে কোনো কার্পণ্য করব না, কিন্তু আপনার সাথে আমি যেতে পারবো না। রাজা হতাশ হয়ে গেলেন, কেউ তার কথা শুনলো না, কেউ তার সাথে যাবে না। ঘরের এক কোণ থেকে আওয়াজ আসলো, প্রথম স্ত্রী বলছেন, রাজা চিন্তা করিয়েন না, আমি আপনার সাথে যাব, আমি আপনার সঙ্গে হব। রাজা ভাবছেন, আহ, যাকে আমি সারা জীবন অবহেলা করলাম, যার কোনো খোঁজ খবর নিলাম না, সেই আমার সাথে যেতে চাইলো। এবার আসেন চার স্ত্রীকে মিলাই।
চতুর্থ স্ত্রী কে জানেন? চতুর্থ স্ত্রী হচ্ছে আমাদের রক্তে মাংসে গড়া শরীর। হ্যাঁ, আমাদের এই শরীর আমাদের সবচেয়ে প্রিয়জন, ভালোবাসায় যার ঊর্ধ্বে আমরা কাউকেই বসাতে পারি না, তার জন্য সব করতে প্রস্তুত, তাকে সুখী রাখতে, আরাম দিতে কখনো কখনো হালালের সীমা ছাড়িয়ে হারামের দিকে ঝুঁকে যাই। জীবনের শুরু থেকে শেষ অবধি আমরা দেহের যত্নে নিজেদের উজাড় করে দেই, কিন্তু এই দেহটাই মৃত্যুর সময় আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। উপরেতে আমাদের সঙ্গী হতে সাত বাদশা দেয়, কারণ মাটির সঙ্গে মিশে যাওয়াই তার ধর্ম। এর জন্য শরীর মাটির সাথে কি হয়ে যায়? মিশে যায়। ওটাকে আমাদের সাথে থাকে চিরকাল? থাকে না। তৃতীয় স্ত্রী হচ্ছে আমাদের শখের চাকরি। ওই তৃতীয় স্ত্রীর মতো, তুমি মরলে কি হবে, আমি আর একটা বিয়ে করব। ঠিক এই চাকরিটাও তাই, যখন আপনি মারা যাবেন তখন এই চাকরিটা আর একজনের হাতে সঁপে দেয়, তাই না? এটা আর আপনার থাকে না, আর একজনের হয়ে যায়। দ্বিতীয় স্ত্রী হলো তাই, আমাদের পরিবার, আমাদের পরিজন, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। কেন? ওই যে মৃত্যুর পরে আমাদেরকে নিয়ে চলে যায়, এরপরে যখন আমাদেরকে মাটি দিয়ে চলে আসা হয়, তখন এরপরে আমাদেরকে সুন্দর করে আমাদের মাল সম্পদ, টাকা পয়সা বন্টন করে দেওয়া হয়। এই কাজটা কারা করে? পরিবার। আর প্রথম স্ত্রী কে জানেন? ভাবুন তো কি হতে পারে? হ্যাঁ, না, প্রথম স্ত্রী হলো আমাদের রূহ। প্রথম স্ত্রী আমাদের কি? সবচেয়ে বেশি অবহেলিত, যার প্রতি আমাদের কোনো খেয়াল নেই, সবচেয়ে বেশি বেখেয়াল, এটা হলো আমরা সবচেয়ে অযত্নে যাকে ফেলে রাখি, সেটাই হচ্ছে আমাদের রুহু। এই রুহুই আমাদের জীবন সঙ্গী হয়, আখেরাতে পাড়ি জমায় আমাদের সঙ্গে। যার কথা এক জুমায়, রমজানে, লাইলাতুল কদরের স্পেশাল দিন ছাড়া কোনো দিন আমাদের মনে থাকে না। রাজার একটা কাহিনী দিয়ে আমি আপনাকে বোঝালাম আমাদের পরিস্থিতি। এই জন্য আমাদের সবচেয়ে বেশি কার দেখভাল করা উচিত? রুহুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদের রমজান সুন্দরভাবে উদযাপন করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সালাত এবং শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আসলে জুমার খুতবা খুব সংক্ষিপ্ত, এই জন্য আমরা পরিপূর্ণ কথা বলতে পারি না। যেহেতু এই মাসটা হচ্ছে রমাদান মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই মাসের নাম রমাদান করেন নাই, তখন এই মাসের আরেকটা নাম ছিল, ওই মাসের নাম হলো নাতিক। রমজান মাসের নাম কি? নাতিক। এটা হলো আগের নাম। নাতিক কেন? নাতিক শব্দের অর্থ হলো গ্রীষ্মকাল। যেহেতু গ্রীষ্মকালে রৌদ্রের খরার কারণে জমিন ফেটে চৌচির হয়ে যায়, সেই জন্য ওই মাসকে বলা হলো নাতিক। যেহেতু ওই মাসে জমিন ফেটে যায়, ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এরপরে আল্লাহ তাআলা এই মাসের নামকরণ করলেন রমাদান। রমাদান শব্দটি রমজুন শব্দ থেকে এসেছে, রমিম দত। রমজুন শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। যেহেতু রমাদান মাস মানুষের সমস্ত গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, এজন্য আল্লাহ তাআলা এই মাসের নাম রমাদান মাস রেখেছে। রমাদান মাস কেন? মানুষের সমস্ত গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়ার জন্য একটা মাস। ওই মাসের নাম কি? রমাদান, যেটা আমাদের সমস্ত গুনাহকে ধ্বংস করে দেয়। 1960 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমাজান মাসের প্রথম রাত শুরু হয় তখন অবাধ্য জিন এবং শয়তানদেরকে বন্ধ করে দেওয়া হয়, একটাও খোলা থাকে না। যত জিন আছে, যত অবাধ্য শয়তান আছে, সবগুলোকে আটক করে দেওয়া হয়, সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়, একটা কেউ খুলে রাখা হয় না। আর এই মাসে জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, একটাও খোলা হয় না। জাহান্নামের যতগুলো দরজা আছে আল্লাহ তাআলা সমস্ত মেইন বড় গেট, বড় দরজাগুলো বন্ধ করে দেয়।